আগামীকাল শুক্রবার T.P পরীক্ষা আছে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে যত সেন্টার আছে সকল সেন্টারেই আগামীকাল B.Ed 2025 ব্যাচের T.P পরীক্ষা। উক্ত পরীক্ষায় অনেকেই হয়তো T.P সম্পর্কে জেনেছেন, T.P সম্পর্কে আপনাদের পূর্ণ ধারণা আছে, কারণ এর আগে 25 ব্যাচের একটা T.P পরীক্ষা হয়ে গেছে। আর যারা শুরুতেই অর্থাৎ প্রথম যে T.P পরীক্ষা ছিল সেটা অংশগ্রহণ করেন নাই, তারা এখনও অনেকেই T.P নিয়ে কনফিউশনে আছেন। অনেকেই টিপির ব্যাপারটা জানতে চেয়েছেন কিভাবে কি করতে হবে, বাইন্ডিং কীভাবে করতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি T.P পরীক্ষার বাইন্ডিং। এইটা হচ্ছে উপরে যে পেজটা দেখতে পাচ্ছেন, এই পেজটা হচ্ছে কভার পেজ। টিপির মধ্যে এরকম একটা কভার পেজ দিতে হবে। এই কভার পেজের নিচেই থাকবে এরকম এটা সূচিপত্র, আমরা সূচিপত্র বলতে পারি। এই আপনারা দেখেন, দ্বিতীয় অনুশীলন পাঠদান পরীক্ষার জন্য পাঠ অনুশীলন, এইটা বাংলা বিষয়ের T.P। তো প্রথমে আমাদের ক্রমিক নং দিতে হবে, তারপরে পাঠদানের তারিখ দিতে হবে, তারপরে শ্রেণী দিতে হবে, তারপরে আপনি কি কি বিষয়ে পাঠদান করেছেন সেটা দিতে হবে। আর এখানে হচ্ছে আপনার প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের সিল এবং স্বাক্ষর। এইটা চাইলে আপনি কম্পোজ করে নিতে পারেন, অথবা যেভাবে এই টিপিতে করা আছে এইভাবে করতে পারেন। নেক্সট আমার T.P শুরু হবে, এখান থেকে হচ্ছে আমার T.P এরকম। তো এই T.P 3 পেজ মিলে একটা T.P হবে, এই 3 পেজ মিলে একটা T.P। এক টিপির পরে আবার এখানে পর্যবেক্ষণ শিট দিতে হবে। প্রতিটা টিপির পিছে একটা করে পর্যবেক্ষণ শিট দিতে হবে। পর্যবেক্ষণ শিটে এই জায়গাটাতে প্রধান শিক্ষক, আপনার প্রতিষ্ঠানের প্রধানের সিল স্বাক্ষর লাগবে। আর পর্যবেক্ষণ শিট এখানে কিছু ঘর আছে, ঘরগুলো শুধু টিকচিহ্ন দিয়ে দিলেও এখানে আর কিছু লেখার প্রয়োজন নেই। এরপর আবার এখানে দ্বিতীয় টিপিটা, এই যে আবার 3 পেজের দ্বিতীয় T.P, এই 3 পেজ পরে পরবর্তীতে আবার একটা পর্যবেক্ষণ শিট দিতে হবে। অর্থাৎ প্রতি টিপির পরেই একটা করে পর্যবেক্ষণ শিট দিতে হবে। সবগুলো T.P এইভাবে দিতে হবে। একদম লাস্ট একটা পর্যবেক্ষণ শিট দিতে হবে। লাস্ট টিপির এটা হচ্ছে দশম T.P, দশম টিপির পরে একটা পর্যবেক্ষণ শিট। অর্থাৎ আপনার T.P যদি 10টা হয়ে থাকে, সাধারণত আগামীকাল যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষায় 10টা T.P দিতে হবে। 10টা T.P চাওয়া হয়েছে এবং নেক্সট যে পরীক্ষা আছে সেটা তো 10টা T.P দিতে হবে। এবং যখন সর্বশেষ চূড়ান্ত T.P হবে, চূড়ান্ত টিপির দিন অনলি একটা T.P দিতে হবে। ওই টিপিটা চাইলে আপনারা এই ইতিমধ্যে যে 25টা T.P করেছেন, জমা দিয়েছেন, এইটা থেকেও যে কোনো একটা দিতে পারেন অথবা নতুন করে একটা দিতে পারেন, এতে কোনো ধারাবাদের নিয়ম নেই। আর এই কভার পেজটা এইভাবে করতে হবে। এই কভার পেজটা এখানে কম্পোজ করা, আপনারা চাইলে কম্পোজ না করে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এখানে যে লেগুটা দেওয়া আছে লেগুটা চাইলে আপনারা না দিতে পারেন, কোনো সমস্যা নেই। B.Ed programme, তারপরে এখানে ভেন্যু লিখবেন, অর্থাৎ আপনি কোথায় B.Ed করতেছেন, শাখা লিখে পাঠ পরিকল্পনা আইডি নংটা। এখানে মূল বিষয় হচ্ছে আমাদের আইডি নংটা, আর নিচে যে পরিচিতিটা লেখা, এই পরিচিতিটা আসলে মুখ্য কোনো বিষয় না। আমাদের আইডি নংটা, এই নংটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এই আইডি নংটা সবাই বড় করে দিবেন, এটি হচ্ছে সবথেকে বড়। এটা বাংলা শিক্ষণ মানে বাংলা বিষয়, যার যে বিষয় এইভাবে বিষয় লিখবেন। এটা চাইলে হাতে লিখতে পারেন, যাদের হাতের লেখা সুন্দর, একটু কালার পেন ব্যবহার করে বা আদার্স যেভাবে লিখলে সুন্দর হয় এরকম কিছু রঙিন কালি ব্যবহার করে বা রঙিন কলম ব্যবহার করে আপনারা এই চাইলে এটা কম্পোজ না করে আপনারা চাইলে এই কভার পেজটা নিজের মতো করে হাতে লিখেও দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এবং নেক্সট যে কাজটা হচ্ছে ফাইনালি আপনাদেরকে এরকম একটা মাস্কিন ট্যাপ কিনতে হবে। এটা যে কোনো দোকানে, যে কোনো দোকান বলতে আপনার এই কনফেকশনের যে দোকানগুলো আছে সেগুলোতে এটা পেয়ে যাবেন। এই মাস্কিন ট্যাপ কিনে এই মাস্কিন টেপ দিয়ে আপনার এই বর্ডার বরাবর একটা মাস্কিন টেপ সাইডে লাগাই দিতে হবে। মাস্কিন টেপ লাগানোর কারণটা হচ্ছে আমরা চাইলে এইভাবেও জমা দিতে পারি, কিন্তু এখানে মাস্কিন টেপ লাগাইলে এটা একটা সুন্দর বাইন্ডিং হয়, একটা বইয়ের মতো হয়ে যায়, একটা চটি বই হয়ে যায়, বইয়ের মতো হয়ে যায়। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে যে এই যে পিন আপ করা হয়েছে, এই পিনের যে মাথাগুলো অনেক সময় দেখা যায় স্যাররা এগুলা উল্টাইতে গেলে বা ব্যবহার করতে গেলে অনেক সময় পিন লেগে হাত কাটা যায়, তখন স্যাররা বিরক্ত হয়ে তাকে আসলেই পরিপূর্ণ নাম্বার দেন না, কারণ টিপির আপনারা জানেন টিপির আলাদা আলাদা নাম্বার আছে। এই তো এরকম মাস্কিন টেপ লাগাই দিবেন, মাস্কিন টেপ লাগাই দিলেই শেষ। এই হচ্ছে টিপির খুঁটিনাটি।